Nissan Kicks. Bookings open now.
প্রয়াত নাট্য অভিনেতা মানবেন্দ্র রায়ের মরণদেহ এসে পৌঁছালো মহারাজা বীর বিক্রম এয়ারপোর্টে। গত রবিবার রাত 8:30 নাগাদ ডিমাপুর টাউন হলের সামনে একটি বেপরোয়া অটোর ধাক্কায় তিনি আহত হন। ডিমাপুর হাসপাতালে থেকে তাকে গুয়াহাটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকদের সমস্ত চেষ্টা ব্যর্থ করে মারা যান এই প্রতিভাবান অভিনেতা। বিমানবন্দরে তার মরদেহ নিয়ে উপস্থিত ছিলেন পরিবার পরিজন ও অসংখ্য গুণমুগ্ধরা। মানবেন্দ্র রায়ের মৃত্যুতে আমাদের ক্যামেরার সামনে গভীর শোক প্রকাশ করেন নাট্যাভিনেতা সায়ন চৌধুরী।
নাগাল্যান্ডের ডিমাপুরে পৌঁছানোর পর আমরা হোটেলে উঠেছি সবাই। তার 10 মিনিট পরে সবাই ফ্রেশ ট্রেশ হয়ে, কেউ কেউ, সবাই না, আমি বাথরুমে ছিলাম, মানবদা বেরিয়েছেন সঙ্গে, অন্যরাও গেছে, পাশেই হলটা, টাউন হলটা পাশেই, তো সবাই গেছে। মানবদাও হেঁটে হেঁটে যাচ্ছিলেন। এমন সময়, এটা আমার শোনা, কারণ আমি হল মানে ইয়েতে ছিলাম, রুমে ছিলাম। হঠাৎ করে আমাকে ফোন করেছে রুম থেকে, আমাকে আর বিক্রম দাকে, যে আমরা যাতে তাড়াতাড়ি নিচে আসি। আমরা এসে জিজ্ঞেস করলাম, শ্রেয়সী বললো যে মানবদার অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা বুঝতেই পারিনি। তারপরে শুনলাম যে একটা অটো এসে মানবদা যখন টাউন হলে যাচ্ছেন, তখন একটা অটো এসে পেছন থেকে মানবদাকে বাড়ি মেরেছে রং সাইডে। যাই হোক, প্রভাতদা মানে আমাদের টিমমেট দুজন, প্রভাতদা আর আরেকজন ছিলেন, ওনারা নিয়ে গেছেন মানবদাকে, সম্রাজ্ঞীর বাবা দেবদা। তো কোনো গাড়ি ঘোড়াও পাওয়া যায় না। তারপরে সেখান থেকে হাসপাতালে, ডিস্ট্রিক্ট হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ডিস্ট্রিক্ট হাসপাতালে পরিষেবা ভালো না থাকার ফলে মানবদাকে জিয়ন হাসপাতাল ডিমাপুরে নিয়ে যাওয়া হয়। জিয়ন হাসপাতালে থাকতে থাকতে তারা বলে যে ওই দিন রাত্রিবেলায় মানবদাকে শিফট করতে হবে জিএনআরসি গুয়াহাটি। তো আমরা তারপরে সেই মতো আমাদের দুজন টিমমেট অ্যাম্বুলেন্সে করে মানবদাকে ওখান থেকে বাই রোড গুয়াহাটি শিফট করা হয় জিএনআরসি। তখনও অবস্থার কোনো উন্নতি হচ্ছিল না। তারপর জিএনআরসিতে আমরা শোটা শেষ করার পরেই আমি আর বাসুদা আমরা দুজন মিলে ইয়েতে উঠে, কি বলে, রাজধানীতে যে ট্রেনটাই পেয়েছি আর কি আগে, সেটাতে উঠে চলে গেছি ইয়েতে গুয়াহাটি। কিন্তু ট্রেনে ওঠার পরে আমাদের কাছে খবর এসেছে যে মানবদার নেই।
Nissan Kicks. Bookings open now.